গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে আমার সকালবেলা এই যে ছোলার ডাল আর পুরি হবে, মানে লুচি, ছোলার ডাল আর লুচি। ছোলার ডালটা হয়ে গেছে, এখন লুচিটা করে নেবো। আজকে সকালে ব্রেকফাস্টে এটাই দেবো, কেন কি আজকে এমনি নিরামিষ সোমবার, তো এর জন্য ছোলার ডালটা আর পুরিটা বানাবো, লুচিটা বানাবো। এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার ছোলার ডালটা। এবার লুচিগুলো ভেজে নেবো। ব্যাস, সকালে আজকে এটাই হবে ব্রেকফাস্ট। এই একদম ফুলকো বাঁধা। এই বন্ধুরা, এই যে ফুলকো ফুলকো লুচি আমার হয়ে গেছে। একটু বেশি হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে বলে। এই যে এখন ছেলেকে বেড়ে দেবো। একদম গরম গরম সকালবেলা এরকম পুরি তরকারি হবে, আর কি চাই। এত সুন্দর ফুলেছে, কিন্তু ফুলার পর পর একদম সাথে সাথে ঠান্ডা হয়ে যাচ্ছে একদম। এই আজকে আমার প্লেট রেডি। এই যে বন্ধুরা, আজকে তো নিরামিষ, সকালে তো ছোলার ডাল আর রুটি পুরি, ছোলার ডাল আর পুরি করেছি, লুচি করেছি, আর বাবার জন্য রুটি করে দিয়েছি। আর এখন টমেটো আলু তরকারি করব। আর এই যে আলুটা সিদ্ধ করে নিয়েছি, এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে এখানে টমেটো, কাঁচা লঙ্কা, সর্ষে আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু করবো না, কেন কি এক বেলার জন্য, আবার রাত্রে সব রুটি খাবে, ছোলার ডাল করাই আছে, এর জন্য এখন শুধু টমেটো আলু তরকারি আর ছোলার ডাল মানে বড়া করবো, ব্যাস। খাবে তো ওরা দুজনে, আমি তো খাবো না। এখন একটুখানি ঢেকে দেবো। ঢেকে দিলে একদম টমেটোটা নরম হয়ে যাবে, তারপরে আলুটা দেবো। এই যে টমেটোটা উঠিয়ে দেবো, অনেকটা নরম হয়ে গেছে। এই যে দেখো একদম নরম হয়ে গেছে। এবার ভেঙে দেবো একটুখানি।
আর এই যে মা কালকে তালটা জাল দিয়ে গেছিলো, মা বললো দুধ দিয়ে জাল দিয়ে দিতে, এর জন্য আমি এখন একটু দুধ দিয়ে একটু আর একটু জাল দিয়ে রেখে দেবো। তাহলে আজকে আমি রাত্রেবেলা খেতে পারবো, কেন কি সারাদিন ফার্স্ট থেকে রাত্রেবেলা তাল রুটিটা আমি খেতেই পারবো, কেন কি আজকে এখন এখানেও নিরামিষ রান্না হচ্ছে, কোনো অসুবিধা হবে না। আলুটা ঢেলে দেবো, একদম টমেটোটা একদম গলেই গেছে। আর এই তরকারিটাতে আদা টাদা দেবো না, শুধু একটু জিরা আর ধনে মানে ভেজে তারপরে দেবো পাউডারটা, মানে নামানোর আগে দিয়ে দেবো। আর এই যে দেখো ছোলার ডাল ভিজিয়ে রেখেছে, ডালে বড়া বানাবো, সেই সকালবেলা চা ডালটা ভিজিয়েছি। আর একটু হলুদ লাগবে। আজকে লবণটা মানে একটুখানি গড়বড় হয়ে যাবে, হয়তো বেশি হবে নয়তো কম হবে, কেন কি আজকে আমি দেখতে পারবো না, টেস্ট করতে পারবো না। থাক, দেখা যাক কি হয়। একটু ভেজে ভেঙে তারপরে জল দেবো। দিয়ে এখন জলটা দিয়ে দেবো। জলটা গরম জল করে রেখেছিলাম সেটাই একটু পাতলা করে করব। এই যে এইখানেও একটু গরম জল করে রেখেছি তখন। ব্যাস, দুজনের হিসাবে একদম বরাবর একটুখানি ফুটবে টুটবে টানবে। এই যে বন্ধুরা তরকারিটাতে এই যে এই পাউডারগুলো গরম এভাবে ভেজে একটুখানি গরম করে তারপরে ভেজে দেবো। এটা ধনে পাউডার, ধনে পাউডারটা আগে কেন ভাজছি, কেন কিনা জিরা পাউডারটা আগে একটু ভাজা আছে, ওর জন্য একটু দিলে না তো বেশি হয়ে যাবে, এই জন্য আগে একটু ধনেটা ভেজে নেই, তারপরে জিরেটা দেবো। আর এই সেন্টটাতেই না তরকারিটা খুব সুন্দর লাগে, একদম সাদা মেটা তরকারি বলতে পারো, কিন্তু খেতে খুব টেস্টি লাগে। তুমি রুটি দিয়েও খেতে পারো। আর এই যে এইখানে এই দেখো জিরের গুঁড়োটা, জিরে গুঁড়োটা একটু ভাজা ছিল, এর জন্য একটুখানি পরে দেবো। এই যে এখন দিয়ে হালকা একটু ভেজে তারপরে ঢেলে দেবো। নিরামিষের দিন মানে কি করব সেটাই চিন্তা করি। আর নিরামিষও তো অনেক খাওয়াই হচ্ছে এবার, আর আজকে এবার লাস্ট সোমবার, আজকেরটা ব্যাস হয়ে গেছে।
ব্যাস হয়ে গেছে তরকারিটা আমার। এবার তরকারিটা নামিয়ে দেবো, কেন কি তরকারিটা আরোটা টেনে যাবে। একদম কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন 10:45 বাজে। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। আমি মন্দিরে গিয়ে চলে এসেছি সকালে, এইমাত্র জাস্ট আসলাম মন্দির থেকে। এবার ভাত বসাবো, কিছু তো রান্না করে গেছিলাম, আর এখন কিছু রান্না করব। আর এই যে এই স্যুটটা আমাকে আমার ভাইরা দিয়েছিল রাখিতে, তাই আজকে সেই দিন নতুন পরে রাখি পরিয়েছিলাম, আর আজকে গিয়ে মন্দিরে পুজো দিয়ে এসেছি। কেন কি একদম নতুন, কিছু খাই টাইনি, আর একটু ধুয়ে দেবো, এর জন্য আজকে এইটা পরেই মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছি। আর তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আর শুভ সোমবার। আজকে সোমবার লাস্ট হয়তো। এখন ভাত বসাবো। সকালে তো সব খাওয়া দাওয়া করেই গেছি, আর কিছু তরকারি করে গেছি। এখন শুধু ছোলা ডালের বড়াটা করব আর ভাতটা করব, আর ঠাকুর পুজোটা দেবো। কালকে ঠাকুর পুজোটা দেয় নাই, ফুল ছিল না বলে ঠাকুর পুজোটা দিতে পারিনি। এখন ঠাকুর পুজো দেবো, তারপরে ভাতটা বসিয়ে দেই আগে, ততক্ষণে ভাতটা হয়ে যাবে। আর ছোলা ডালের বড়াটা পুজোটা দিয়ে করবো। গরম গরম করলে তাহলে গরম গরমও খেয়ে যেতে পারবে। চালটা ভিজিয়ে রেখে গেছিলাম, ধুয়ে টুয়ে ভিজিয়ে রেখে গেছিলাম, সবই আমার রান্নাঘরে রান্না সব হয়ে গেছে। এখন শুধু বড়া আর ভাতটাই হবে। এই যে দেখো, পুরো রান্নাঘর পরিষ্কার করে, একদম পুরো রান্নাঘর পরিষ্কার করে তারপরে এই যে গেছি এখানে, যেখানে সব রান্না টান্না করে গেছি, তরকারি টরকারি রান্না করে গেছি। আর এটাতে এখন শুধু বড়া বানাবো। আর এই যে ভাত হচ্ছে, আর এই যে একটা ছোট পুচকু এসছে, এই যে দেখো, দেখেছো? এসছে, কিছু বলছে না, আমি বক বক করছি তো ওর জন্য আমাকে দেখছে, টুকটুক করে দেখছে শুধু যে আমি কি বলছি। হ্যাঁ, আমার মুখটা দেখছে আর হাসছে, মিটি মিটি হাসছে একটু, একদম একটু, এই একটুখানি জোরে হাসলো, জোরে হাসলাই জোরে।
হেসেই দিয়েছে জোরে, দেখো ভাই। বন্ধুরা দেখেছো, হেসে দিয়েছে না, দাঁত বের করে হেসেছে একদম।
দিয়ে রান্না করবো এখন।
এই যে বন্ধুরা, আমি ডালে বড়াগুলো দিয়ে দিয়েছি, আর এবার ডালে বড়াগুলো এই চামচ দিয়ে দিয়েছি। এই দেখো, চামচ দিয়ে খারাপ হয়নি, ভালোই হয়েছে না কি দেখতে, তোমরা জানাবে সবাই। এই যে বড়াটা হয়ে গেছে, তখন দেখাতে পারিনি কেন কি ফোনে চার্জ ছিল না, ফোনে চার্জে বসিয়েছি, এই জন্য সেভাবে দেখাতে পারিনি। এই যে বড়াগুলো হয়ে গেছে, এখান থেকে ছেলে নিয়েও চলে গেছে, বাকি এগুলো রয়ে গেছে। আজকে এই খাবারটা আমি উপোসের জন্য বানিয়েছি। শসা, পাকা পেয়ারা, গাজর, বাস, আর হলো কাঁচা লঙ্কা, আর কিছু না। তোমরাও ঘরে বানিয়ে খেয়ে দেখবা, খুব সুন্দর লাগে খাবারটা। কেন কি আজকে সোমবার, ওই জন্য একার জন্য তো কিছু করবো না, তাই এটাই খেয়ে নেবো বাস। এটাতে একটু লেবু দিলে হেভি লাগতো, খুব ভালো লাগতো, কিন্তু আমার কাছে লেবুটা নেই, না লেবু ছাড়া ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হেলথের জন্য অনেক ভালো। তোমার এটা খেলে আমার আর কিছু খেতে হবে না। মন্দিরে গেছি, মন্দির থেকে একটা শশা প্রসাদ নিয়ে এসেছি, শশা ঘরে ছিল। আর ভাই সেদিন আসার সময় পেয়ারা নিয়ে এসেছিলো, সে পেয়ারাগুলো, গাজর ঘরে ছিল, সবই মেখে নিলাম। আর এটা হলো সবথেকে হেলদি খাবার, এরকম।